নাম কি?
বাবলি খাতুন।
বাবলি খাতুন।
হুম।
তোমার কি অসুবিধা?
মানে একটা ছায়া দেখা পাওয়া যায়, লম্বা।
হুম। হুম।
তারপর ভিতরে একটা ভয় কাজ করে।
হুম।
ওই ভয়ের থেকে পা ব্যথা, মাথা মাথা তো সবসময় ঘুরে।
হুম।
সকাল বেলা ঘাড় ব্যথা করে, পিঠ ব্যথা করে, এত ওষুধ খাই ঠিক হয় না। মাঝে মাঝে রাত্রে মানে স্বামীর রূপ নিয়ে অন্য অন্য পুরুষ আসে। তারপরে সকালে মানে পেট ব্যথা থেকে নিচ পেট, পা, পিঠ, ঘাড় সব ব্যথা করে।
কতদিন থেকে এরকম?
এক মাস আগে মানে বাচ্চা নিয়ে একা ঘুমাই ঘরে, তো মানে ঘুমাইছি, ঘুমের স্বপ্নে দেখি একটা ইসে মানে অন্যরকম একটা মেয়ে আসতেছে আমার দিকে। তো আমি জানলাটা বন্ধ করে দিই, তারপরে চোখ খুলে ভালো করে জানলার এই দিকে তাকাই, জানলার পর্দা লাগা ছিল না, ওইখানে দুইটা মানুষকে দেখতে পাই। তারপরে ওইখান থেকে তার কিছুদিন পর থেকে এরকম।
মাঝে মাঝে কি হয়?
এইভাবে হাত দিয়ে যায়, মানে বুঝতে পারি যে কিছু একটা জিনিস যাইতেছে, পরে দেখি কিছু নাই।
এটা কি মাংসের মধ্যে যাচ্ছে এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, মানে বিড়বিড় করে এরকম করে যায়।
এটা কি ইয়ের চামড়ার উপর দিয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে না তলে তলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর দিয়ে যায়, লোমগুলোর মানে মাঝখান দিয়ে যায়।
এটা ওই এক মাস থেকে?
হুম, না না, এটা 6-7 দিন, মানে সব সময় হয় না।
ট্রিটমেন্ট কোথায় কোথায় করেছেন এই ব্যাপারে?
হুম, কোথায় কোথায় নিয়ে যায় কিন্তু ঠিক আর হই না।
আচ্ছা,
সিমলা বাড়ি নিয়ে গেছিল, ওইখানেও করছে যে কাটা চিরানি করে যে ঠিক হবে, হয় না ঠিক।
তাহলে দেখি তোমাকে কে পেরেশান করে নাকি। কি নাম তোমার? নাম বলো, নাম বলো। নাম বলতে পারো না? তুমি কথা বলতে পারো না? কথা বলতে পারো না? কোথা থেকে আসছো তুমি? তোমার পরিচয় দাও, তুমি কোথা থেকে আসছো?
কোথা থেকে আসছো বলো? কোথা থেকে আসছো বলো? কোথা থেকে আসছো? আবার কোথা থেকে? হ্যাঁ, ওদিক কোথা থেকে? কথা বলো। হ্যাঁ, কথা একটু আগে কথা বলছো, আমি তুমি এখানে বসে কথা বলছো, কথা বলছো তুমি। কথা বলে দিলাম। কয়জন আছো তোরা? কয়জন আছো? দুইজন। আটজনকে ডাকো ওনাকে। আটজন কোথায়? আটজন কোথায়? ডাকো ওনাকে, ডাকো আবার। আসো দুজনে, দুজনে আসো রুগীর গায়ে। আটজন কোথায়? তোমাকে তোমার জবান খুলে দিচ্ছে, ঠিক আছে, কথা বলবে, ঠিক আছে? হা করো, হা করো, আমার দিকে তাকাও, হা করো, হা করো, হা করো, কথা বলো। তোমার নাম কি? নাম নাই? তুমি কোথায় থাকো? হ্যাঁ, তুমি কোথায় থাকো? কোথায় থাকো? এখানে থাকো। এত রাগ কেন তোমার? এত রাগ কেন তোমার? এত রাগ কেন তোমার? হ্যাঁ, শান্ত বলো, শান্ত হয়ে কথা বলো, শান্ত হয়ে কথা বলো। হ্যাঁ, তুমি কি চাও? তুমি কি চাও? এই শরীরে কেন আসছো? এর গায়ে কেন আসছো? ভালো লাগে? ভালো লাগে ওই জন্য? তোমার নাম কি? তোমার নাম? আচ্ছা, কি অন্যায় করেছে তোমার? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বলো। হ্যাঁ, শান্ত। হ্যাঁ, তোমাকে কোথায়? না তো তুমি কোথায় যেতে চাও? তা কোথায় যেতে চাও তুমি? হ্যাঁ, আমি কি বলছি, তুমি কোথায় যেতে চাও? কোথায় যেতে চাও তুমি? তুমি বেড়াইতে পারো না বিন্দাস? হ্যাঁ, তোমাকে যেতে দেয় না? যেতে দেয় না? হ্যাঁ, আজকে তোমাকে আমি যেতে দেবো না। তোমরা কজন আছো বর্তমান? কজন আছো? তুমি একাই? হ্যাঁ, ভদ্রভাবে কথা বলবে না শাস্তি পাবে বলো? ভদ্রভাবে কথা বলে বললাম, ভদ্রভাবে কথা বলবে।
তোরা কয়জন আছো বর্তমান? কেউ নাই। আরেকজন ছিল, ও কোথায়? হ্যাঁ, মারা গেছে ও? হ্যাঁ, সত্য কথা বলো, কোথায় মারা গেল, কিভাবে জানো না? তুমি কতদিন থেকে এর গায়ে আছো? অনেকদিন থেকে, অনেকদিন থেকে আছো। তুমি কথা বলতে বলতে তো। আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে যাবে না? কেন যাবে না? ভালো লাগে তোমার, আজকে ভালো বের করে দেবো। তুমি কার সঙ্গে সংসার করবে? কার সঙ্গে সংসার করবে? এই তুমি মরতে চাও? তুমি মরতে চাও না বাঁচতে চাও বলো? বাঁচতে চাও? তুমি যাবে কি যাবে না বলো? রুগী আজকে যাবে? তুমি রুগী আজকে যাবে? হ্যাঁ, কি করবো বলো? ভালো জীবনের তরে তুমি শোনো, তুমি জীবনের তরে চলে যাবে কি যাবে না? যাবে তো? আর আসবো কোনোদিন? কসম দাও, কসম দাও, কসম দে। তো আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আর কোনোদিন এই রুগীর গায়ে আসবো না, আর কোনোদিন এই এলাকায় আসবো না, এই রুগীর গায়ে আসবো না, আর কাউকে আসতে দেবো না। আমি অনেক দূরে চলে যাবো। ভালোভাবে বলো। হ্যাঁ, আর কোনোদিন আসবে না তো? শান্ত। তোমার নাম কি?
বাবলি খাতুন।
বাবলি খাতুন, ঠিক আছে নাম? বাবলি খাতুন নাম না? এখন কি ঠিক লাগতেছে তোমাকে?
ব্যথা।
ব্যথা তো আছে, ব্যথা তো কমে যাবে। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে বলো, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন।
আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন।